প্রিয় শিক্ষার্থী, আসুন আমরা সহজ উপায় দিক চিনি। দিক মোট 10টি। আমরা যদি উত্তর দিকে মুখ করে দাঁড়াই, তাহলে সম্মুখ ভাগটি হবে উত্তর এবং তার পিছনের দিক বা পশ্চাৎ দিকটি হবে দক্ষিণ। ডান দিক হবে পূর্ব এবং বাম দিক হবে পশ্চিম। উত্তর ও পূর্ব দিকের মাঝ বরাবর কোণকে বলা হয় ঈশান। দক্ষিণ ও পশ্চিম দিকের মাঝ বরাবর কোণকে বলা হয় নৈঋত। পশ্চিম ও উত্তর দিকের মাঝ বরাবর কোণকে বলা হয় বায়ু। পূর্ব ও দক্ষিণ দিকের মাঝ বরাবর কোণকে বলা হয় অগ্নি। উপরের দিককে বলা হয় ঊর্ধ্ব এবং নিচের দিককে বলা হয় অধ। অতএব 10টি দিক হল উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব, অধ। ধন্যবাদ।